সব কিছু ওপেন করেছি, কিন্তু কয়েকটা জিনিস ভেঙে গেলাম নতুন চুলা। এই বাটিগুলোর ছয়টা ছিল।
আসসালামু আলাইকুম, সবাইকে অনেক অনেক ভালোবাসা জানিয়ে শুরু করছি আর একটা নতুন ব্লগ। আশা করছি আমার আজকের ব্লগটা ভালো লাগবে। অ্যান্ড আলহামদুলিল্লাহ আমার লাইনের গ্যাসটা চলে আসছে। সকালে আমরা যে যাকে দিয়ে এই গ্যাসের কাজ করিয়েছি উনি সকালে এসে সব কিছু ঠিক করে দিয়ে গিয়েছেন। আর এই চুলাটা দিয়ে দেবো, যার কাছ থেকে এনেছিলাম, সিলিন্ডারও আর লাগবে না। এখন নতুন চুলায় সকালে নাস্তা তৈরি করব।
বিসমিল্লাহ হইয়া ফার্স্ট আগুন ধরাইলাম নতুন চুলা। রুটিতে থাকুক তরকারি।
এতদিন এত কষ্ট করে রান্না করেছি, আজ থেকে এই কষ্টের দিন শেষ। একসাথে আমি চারটা চুলায় রান্না করতে পারবো। আর আগে যে চুলাটা ছিল সেটা তো তোমরা দেখতে পেয়েছো অনেক ছোট, তারপরে তরকারি অথবা যে কোনো কিছু হতে অনেক টাইম লাগতো, কারণ ছোট চুলা। যাই হোক, আল্লাহর দরবারে লাখ লাখ শুক্রিয়া, মাত্র পনেরো দিনের মধ্যে আমি লাইনে গ্যাসটা পেয়ে গিয়েছি। কারণ এই লাইনে গ্যাস অ্যাপ্লাই করার পরে অনেকের কাছে শুনেছি যে দুই মাস তিন মাস এরকম সময় লাগে। আল্লাহ আমাদেরকে এ দয়া করেছেন বলবো, এত তাড়াতাড়ি চলে আসছে। এখন তোমাদেরকে আমার একটা পার্সেল খুলে দেখাবো। আমি যে কয়েক মাস আগে বাংলাদেশে গিয়েছিলাম রোজাতে, তারপরে এই ডিনার সেটটা আমার সঙ্গে করে না, আমি পার্সেল করে পাঠিয়ে দিয়েছিলাম। আর আমি স্পেন আসার এক সপ্তাহ পরে এই পার্সেলটা আসছে, কিন্তু আমি তো তখন এই পুরাতন বাসায় ছিলাম, সেই বাসায় আর এই পার্সেলটা খুলিনি, কারণ এক মাস পরে আমি নতুন বাসায় চলে আসি। বর্তমানে এই বাসার কথাই বলছি। তখন যদি আমি এই পার্সেলগুলো খুলতাম তাহলে আবার অনেক সুন্দর করে প্যাকেটিং করে বক্সে ভরে এই বাসায় নিয়ে আসতে হতো, কারণ কাপড় চোপড় যে কোনোভাবেই আনা যায়, এগুলো তো আর ভাঙার বই নেই, কিন্তু ডিনার সেটটা অনেক সুন্দর করে আনতে হয়, তা না হলে ভেঙে যাবে। এখন কি হয়েছে, এখন এই ডিনার সেটটা খুলে দেখি যে কয়েকটা জিনিস ভেঙে গিয়েছে। এই যে মিডিয়াম সাইজের বাটি, এটা ছয় পিস ছিল, দুইটা ভেঙে গিয়েছে। তারপরে এই যে বড় বাটি তিনটা ছিল, একটা ভেঙে গিয়েছে। জাস্ট এই তিনটা জিনিসই ভেঙেছে, আর কিছু ভাঙেনি। এখন এই ডিনার সেটটা আমি কত টাকা দিয়ে কিনেছি সেটাও বলি, তা না হলে আবার অনেকেই প্রশ্ন করবেন।
তার আগে তোমাদেরকে বলে নিই, ভিডিওর মধ্যে কী যেন বলছিলাম, হ্যাঁ মনে পড়েছে। এই যে আমার এই সাজার টেবিল, এটা আমার এই রুমে ছিল। আমি এই রুম থেকে সরিয়ে অন্য রুমে, আমার এই রুমের পাশেই সেখানে নিয়েছি, কারণ এই একটা রুম আমার খালি পড়ে আছে। তাই ভাবলাম যে এটা আমার কসমেটিক রাখার বা সাজুগুজু করা, তারপরে নামাজ পড়ার রুম বানিয়ে ফেলবো। তারপরে আমরিন যখন বড় হবে তখন ওকে এই রুমে দেব। আপাতত সেই রুমে আমার জিনিসপত্র রাখছি। আমার এই ডিনার সেটের মার্কা হলো শাইনপুকুর। এই সবাই জানেন শাইনপুকুরের এই ডিনার সেট অথবা কাঁচের মাল অনেক ভালো হয়, অনেক দিন লং লাস্টিং করে, এত তাড়াতাড়ি নষ্ট হয় না। তারপরে আমাদের বিদেশের জন্যে শাইনপুকুরটা অনেক ভালো একটা ব্র্যান্ড, কারণ আমরা তো অনেক সময় ওভেনে ওই ডিনার সেটটা ইউজ করি, সব কিছু গরম করি। দেখা যায় যে শাইনপুকুরটা এত তাড়াতাড়ি নষ্ট হয় না। বাংলাদেশে গিয়ে যখন এই ডিনার সেট খুঁজছিলাম, এত শপ দেখেছি, প্রায় পঞ্চাশ থেকে ষাটটা শপ দেখেছি, কিন্তু আমার কোনোটাই চয়েস হচ্ছিল না, কারণ আমার মাথার মধ্যে একটাই ঢুকেছে। আমি মানে একটা প্রথমে গিয়ে আমি একটা শপের মধ্যে দেখেছিলাম গোল্ডেন কালারের একটা ডিনার সেট। সেই গোল্ডেন কালারের ডিনার সেটটা যে আমার মাথার মধ্যে ঢুকেছে, আর কিছুই চয়েস হচ্ছে না। যাই দেখি যেন ভালো লাগছে না, আমার শুধু মনে হচ্ছে যে আমার এই প্রথমটাই ভালো। কিন্তু দোকানদার ভাইও না করছিলেন, ওনাদের তো পেশার কাজ, কিন্তু উনি অনেক ভালো বলবো আমাদেরকে পরামর্শ দিলেন যে গোল্ডেন কালার জিনিস যদি আমরা নিয়ে আসতাম তাহলে দেখা যায় যে শীতের সময়, গরমের সময় তো আমরা ওভেন ইউজ করি না, কিন্তু শীতের সময় তরকারি যখন ঠান্ডা হয়ে যায় তখন দেখা যায় যে প্লেট অথবা বাটি সরাসরি ওভেনের মধ্যে ঢুকিয়ে দেই, তখন কয়েকদিন ইউজ করার পরে নাকি কালারটা উঠে আসে, কারণ গোল্ডেন কালারটা এক্সট্রা দেওয়া। উনি আমাদেরকে বললেন এত টাকা এনে এত কষ্ট করে বিদেশে নিয়ে যাবেন, তো এমন জিনিস নিয়ে যাবেন যাতে অনেক দিন লং লাস্টিং হয়। তারপরে স্পেন আসার দুই দিন আগে হাজব্যান্ড এই ডিনার সেটটা চয়েস করেছেন। আমাকে বলেছিলেন চয়েস করার জন্যে, কিন্তু আমি বলেছি যে নিলে আমি এই গোল্ডেন কালারটা নিব, তা না হলে তুমি চয়েস করো, আমার আর কিছু ভালো লাগছে না। তারপরে উনি, আর আমাদের সময়ও শেষ, আমাদেরকে একটা চয়েস করে পাঠাতেই হতো। তখন বললাম যে বিসমিল্লাহ বলে এটাই কিনে নেই। এই ডিনার সেটটা আমি কিনেছি বাইশ হাজার টাকা দিয়ে, এন এক হাজার টাকা ওনারা আমাদের কাছ থেকে নিয়েছেন, এই যে প্যাকেটিং করে দিয়েছেন সেই জন্যে। তারপরে আমার ডিনার সেটের ওজন প্রায় পঁচিশ কেজির মতো ছিল। পঁচিশ কেজি ছাড়তে আমাদের টাকা লেগেছে প্রায় ত্রিশ হাজারের মতো। যাই হোক, বেশি কিছু ভাঙেনি। আর আমার মনে হয় আমাদের এই ভুল ছিল, সেই কারণে এই তিনটা জিনিস ভেঙে গিয়েছে। কারণ প্রথম পার্সেল আসার পরে আমি আমার পুরাতন বাসায় রেখে দিয়েছিলাম। তারপরে যখন বাসা চেঞ্জ করে এই বাসায় আসি, তখন সেই বাসা থেকে আমার একজন মানে আমার হাজব্যান্ডের একজন মামার দোকানে সেটা দিয়ে দিয়েছিলাম, কারণ এই বাসায় এমনিতে অনেক মালামাল ছিল। তাই উনি বললেন যে আপাতত সেই দোকানেই থাক, যখন আমরা সব কিছু গুছিয়ে নিব, তারপরে এই ডিনার সেট রাখার একটা ওয়াইডও ফিটিং করে নিব, তখন এই মামার দোকান থেকে আমরা সেটা নিয়ে আসবো। কাল উনি নিয়ে আসছেন এটা, এখন খুলে দেখি যে তিনটা জিনিস ভেঙে গিয়েছে। আমার মনে হচ্ছে যে বারবার যে এখান থেকে ওখানে নিয়ে রাখা হচ্ছিল, হয়তো বা কোনো সময় জুড়ে সেটা রাখা হয়েছিল, সে কারণেই এই নিচের দিকে এই তিনটা পাটি ভেঙে গিয়েছে। আমার ডিনার সেটটা কীরকম হয়েছে অবশ্যই জানাবে, কিন্তু যত যাই বলো না কেন, আমি যে প্রথম যে ডিনার সেটটা দেখে আসছিলাম, নেক্সট সামনের বছর বা দুই এক বছর পরে যখন বাংলাদেশে যাব তখন আমি সেই ডিনার সেটটা নিয়ে আসবো। হাজব্যান্ডকে বলেছি, উনি বললেন ঠিক আছে, আমি নেক্সট টাইম গোল্ডেন কালার একটা কিনে দেবো, এটা তোমার শখের জিনিস হিসাবেই থাকবে, এই ওভেনে ঢোকাবো না, আর এটা আমরা নর্মালি ইউজ করবো সবসময়।
যাই হোক, কথা বলতে বলতে ব্লগটাই শেষ হয়ে যাচ্ছে। আমি ঘর গুছিয়ে বাইরে গিয়েছিলাম কয়েকটা জিনিস আনার জন্যে, এসে এখন রাতের জন্যে রান্নাও করে নিলাম। আমি গিয়েছিলাম আসলে একটা ফ্যান কেনার জন্যে, আমরা ইউজ করার জন্য ফ্যান রয়েছে, কিন্তু ওনার একজন মামাতো ভাই আমাদের বাসায় দুই তিন দিন পরে আসবেন লন্ডন থেকে, আমাদের সাথে কয়েকদিন থাকবেন, সেই কারণে একটা ফ্যান কিনেছি। আমাদের এখানে অনেক গরম, তাছাড়া আমার বাসায় দুইটা এসি রয়েছে, কিন্তু যেটা আমার গেস্ট রুম সেটার মধ্যে এসি নেই, সেই কারণেই এই ফ্যানটা কিনে এনেছি। সাথে আরও অনেক কিছুই কিনলাম, কারণ সবার মধ্যে গেলে দেখা যায় যে মানে কিছু না কিছু তো চয়েস হয়ে যায়। আর এই যে আমার রান্নাও শেষ, এখন রাতের খাবারটা খাবো। আর আমার ব্লগটা এখানে শেষ করছি। সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ।